আমি চাই একজন হুজুর টাইপের মানুষ আমার হাজবেন্ড হবে, যার পাশে শুয়ে থাকলে সে আমাকে গজল শোনাবে। ইভেন তার গাড়িতে যখন আমি চড়বো, সে গান বাজে, সে আমাকে গজল শোনাচ্ছে, গাড়িতে শুয়ে আছি, গজল চলতেছে। আমি বলেছি হুজুর টাইপের ছেলে আমার পছন্দ, আর স্পেশালি আসিফ হুজুরকে আমার এমনি ভালো লাগে দেখতে, ওনাকে অনেক সুন্দর লাগে। বিয়ে হবে কিনা এটা তো জানি না, বিয়েটা তো আল্লাহর কাছে। আজহারি হুজুরকে বিয়ে করতে চাই এটা বলি নাই, আমি বলছি হুজুর টাইপের ছেলে আমার পছন্দ। আর আমি বলেছি যে আসিফ হুজুরকে আমার বেশি ভালো লাগে, আর সেটা আমি সঠিক জানি না আসলে উনি বিবাহিত কি অবিবাহিত। আর হুজুরকে আমার আসলে ভালো লাগে, একটু দাড়ি থাকলে, আমার একটু দাড়ি টাইপের ছেলে খুব পছন্দ, দাড়িওয়ালা। আজহারি হুজুর তো সে ম্যারিড, চারটা বিয়ে করতে পারে। বেশি ভালো লাগে হচ্ছে আসিফ হুজুরকে, দাড়ি আছে সুন্দর করে, ওনাকে ভালো লাগে অনেক। অনেকে প্রশ্ন করে আপনি মিডিয়াতে আছেন, আপনার কেন হুজুর ভালো লাগে? বাট ভালো লাগে আসলে, যার যার মনের ব্যাপার, কাকে কখন ভালো লাগবে এটা তো বলা যায় না। হ্যাঁ, হুজুর অনেক সুন্দর করে হাসে, ইভেন ওনার টুপি অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর ঘড়ি পরে। আমি কি বলবো, উনি আসলে অনেক সুন্দর। আজহারি হুজুরকে, না, আমি বিয়ে করতে চাই না, আমার দুইটা হুজুরকে ভালো লাগে, আসিফ হুজুরকে বেশি ভালো লাগে আর কি। এখন আজহারি হুজুর তো সে ম্যারিড, সে কিভাবে আমাকে বিয়ে করবে?